হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhore আমি একটা পুডিং কেকের মতো তোমাদেরকে রেসিপি করে দেখাবো। তোমাদের যদি ভালো লাগে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর এইভাবে করে খাবে আর সবাইকে খাওয়াবে, কমেন্টে লিখবে কেমন হয়েছে, আমাদের ভালো লাগবে। তোমরা নতুন কোথাও থেকে যদি ভিডিও দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। তোমরা ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো আর সঙ্গে থেকো। ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এ দেখো আমি তিনটে ডিম নিয়েছি, এই তিনটে ডিম একটা জায়গা বাটির মতো নিয়েছি, এতে ফাটিয়ে নেবো তিনটে ডিম। বুঝছে? দেখো তিনটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এইটা এবার এইটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। যত মিক্সড করা হবে তত সুন্দর হবে জিনিসটা। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 500 দুধ নিয়েছি, দেখো 500 দুধ নিয়েছি, এই যে এই দুধ 500 নিয়েছি, নিয়ে জাল দিয়েছি। আর এই দেখো আমুল স্প্রে একে খানিকটা নিয়েছি, এক বাটির মতো, এই বাটির এক বাটি নিয়েছি, নিয়ে এর সঙ্গে জাল দিয়ে আমি ঘন করে রেখে দিয়েছি। যতটা আমি ডিমটা মেপে দেখবো ততটাই আমি দুধ দেবো। এর সঙ্গে এখন চিনি দেবো, চিনি দিয়ে মিক্সড করব, তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, ডিমটা আমার ফাটা হয়ে গেছে। এবারে আমাদের চিনি নিয়েছি এতটা, তোমাদের যে অনুযায়ী মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিবে। আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, কেন গোটা চিনি দিলে গুলতে দেরি হবে। চিনিটাকে আমি আবার ভালো করে ফেটে নেব, যতক্ষণ না চিনিটা মিশছে বন্ধ। দেখো দিদি ভাইরা, এইটা আমার ফাটা হয়ে গেছে চিনি দিয়ে। দেখো আর চিনি গোটা নেই, আমি এমনি চিনিটা গুঁড়িয়ে নিয়েছি। দেখো এই বাটিটা আমি মেপে নেবো কতটা হয়েছে। দেখো এইটা একটু কম এক বাটি হয়েছে, এইটা ঢেলে দেবো। দেখো এতটা মেপেই আমি দুধ দেবো।
দেখো যে দুধটা ডিমটা আমি ভালো করে ফেটে আবার তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, স্টিলের আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এইটাতে একটু সাদা তেল গুলিয়ে নেবো। তোমরা কিন্তু সাদা তেল দিবে, না হলে অল্প করে ঘি দিবে, কিন্তু সর্ষের তেল দিবে না। সর্ষের তেল দিলে একটা গন্ধ ছাড়বে সর্ষের তেলে। এ দেখো সর্ষে এতে গুলিয়ে দিয়েছি। এই মিশ্রণটা আমি 10 মিনিট ধরে ফেটেছি। এটাকে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিব। এলাচ গুঁড়োটা দিয়ে আবার আমি ফেটে নেব। এতে কড়াই আমি জল বসিয়ে দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি। দেখো যেটা তেল গুলিয়েছি ওইটা এতে বসিয়ে দেবো। এবার মিশ্রণটা আমি এতে ঢেলে দেবো। দিয়ে দেখো একটু ফুটে দেবো, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। দেখো দিদিভাইরা, আমি বসে এটা চাপা দিয়ে দিয়েছি। 15 থেকে 20 মিনিট হয়ে গেলে তোমাদেরকে খুলে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, জিনিসটা আমার হয়ে গেছে। দেখো সলভ হয়ে গেছে। এটা তলতলে পুটিং, দুধ আর ডিম দিয়ে এরম তলতলেই থাকবে। দেখো একটা কাঠি গুঁজে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কাঁচা থাকলে হাতে লেগে যেত বা কাঠিতে লেগে যেত। দেখো এটা পরিষ্কার, তার মানে আমার এটা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো, দিয়ে এটা ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, আমি এইটা উল্টি দিয়েছি। দেখো ঠুকে বার করতে যেয়ে একটু ফেটে গেছে, ও কোনো ব্যাপার নয়, সব পেটে চলে যাবে। তোমাদের যদি ভালো লাগে এইভাবে করে খেও। এইটা হচ্ছে পুটিং, ডিম আর দুধ দিয়ে তলতলে কেকের মতো পুটিং। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে করে খেও, সবাইকে খাওয়াবে, কমেন্টে লিখবে কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।